ইটালির ভিসা দুই হাজার তেইশ সাল, চব্বিশ সাল, পঁচিশ সালের খবর নাই, ছাব্বিশ সাল, সাতাশ সাল, আঠাশ সালের জন্য লোক আনবো সে প্রকাশিত হয়ে গেছে, গেজেট অনেক দ্রুত বেড়ে যাবো। এই তিন বছরে টোটাল লোক আনবো চার লক্ষ বিশ হাজার আটশো ছত্রিশ জন। অনেকে বলতে পারেন, ঠিক আছে, অনেকেই ভাই বলবেন ধরুন মিয়া চব্বিশ পঁচিশের খবর নাই, আর প্রেসিডেন্টের খবর নাই, আপনারা আছেন ছাব্বিশ সাতাশ আঠাশ নিয়ে। কিন্তু যখন যে নিউজটা ওইটা তুলে ধরাই আমার কাজ, যেহেতু আমি ব্লগ ভিডিও তৈরি করি, পুরা ভিডিওটা যদি দেখেন এর ভিতরে ডিটেল বিস্তারিত অনেক কিছু জানতে পারবেন। তবে এই জায়গায় কিন্তু অনেক নতুন নতুন ধামাক্কা আছে, ঠিক আছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। দেখেন ইটালির ভিসা ইস্যু কিন্তু বাংলাদেশ থেকে বাদ আছে, ঠিক আছে, কারণ এটার প্রমাণ আমরা পিছনের ইতিহাস দেখলে বলতে পারি। দুই হাজার চব্বিশ সালে ইতালিতে যে ইতালি থেকে বাংলাদেশিদের ভিসা দিছে এগারোশো চৌষট্টি জনকে ভিসা দিয়েছিল দুই হাজার চব্বিশ সালে, ঠিক আছে। কিন্তু এই এটা ওভার করে ফেলাইছে, কিন্তু বর্তমান দুই হাজার পঁচিশ সালের পাঁচ মাসের ভিতরে এর চেয়ে বেশি ভিসা কিন্তু ইস্যু করে ফেলাইছে। তো দুই হাজার পঁচিশ সালের ভিতরে মোটামুটি এটা টার্গেট আছে যে বাংলাদেশিদেরকে কম হইল ভাই সাড়ে চার থেকে পাঁচ হাজার ভিসা ইস্যু করবো, ভিসা দিব, ঠিক আছে। তো দুই হাজার যে ছাব্বিশ সালে মনে করেন নতুন আর একটা সিস্টেম করতে যাইতেছে আপনার, যেমন দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারি মাসে যে ক্লিক ডেটটা হয়েছিল, এটা প্রি প্রে কমপ্লিট করার সময় একটা সময় বাইন্ধা দিছিল, কিন্তু আপনাদের হয়তো বা মনে আছে দুই হাজার চব্বিশ সালের পুরো নভেম্বর মাসটা আবেদন জমা করতে আবেদনটা করতে পারছেন, ফিল আপ করতে পারছেন, ওটা কন্ট্রোল মন্ট্রোল করার পর ফেব্রুয়ারি মাসে এটা যেমন ক্লিক ডেট হয়েছে পাঁচ সাত বারো তারিখে, ঠিক আছে। কিন্তু ছাব্বিশ সালের জন্য হয়তো বা নতুন একটা ধামাক্কা আসতেছে, এটা এক মাস না, হয়তো বা দুই মাস বা তিন মাস একটা সময় থাকবো, এর ভিতরে আপনারা আবেদনগুলো আবার করে রাখতে পারবেন এবং ডেট অনুযায়ী তারিখ অনুযায়ী এটা আবার ক্লিক ডেট কত তারিখ হবে এর আগ পর্যন্ত তারা কাগজপত্রগুলো সব কন্ট্রোলিং করবো। এবং সিজনালের জন্য কোঠা দিচ্ছে ছাব্বিশ হাজার চারশো জন। দুই হাজার ছাব্বিশ সালে টোটাল ওরা এর ভিতরে আছে আট হাজার পাঁচশো পঞ্চাশ এবং দুই হাজার সাতাশ সালে আট হাজার সাতশো পঞ্চাশ এবং দুই হাজার আঠাশ সালে নয় হাজার একশো জন। এটা হলো সিজনালের জন্য। এবং নন সিজনালের জন্য দুই হাজার ছাব্বিশ সালে আনবো তেইশশো, সাতাশ সালে তেইশশো এবং আঠাশ সালে তেইশশো, টোটাল ছয় হাজার নয়শো। এটা হচ্ছে নন সিজনালের জন্য। এবং ডোমেস্টিকের জন্য দুই হাজার ছাব্বিশ সালে আঠারো হাজার, সাতাশ সালে উনিশ উনিশ প্লাস, তারপর আঠাশ সালে আপনার বিশ প্লাস, ঠিক আছে। এরকম মিলায় জিলে টোটাল প্রায় সাতান্ন হাজার পাঁচশো ছত্রিশ জন এবং এটা পরবর্তীতে কমতেও পারে বাড়তেও পারে। এবং এই বছর আরেকটা প্লাস পয়েন্ট হয়েছে যে সিজনালের ভিতরেও কিন্তু স্পন্সরের মতো সিস্টেম হইতে পারে, ঠিক আছে। দেখেন সিজনালে কিন্তু নন সিজনালের মতো কাগজ হইতে পারে, ঠিক আছে। যেমন বাংলাদেশে আপনারা যেটা স্পন্সরের মনে করেন, এটা এগ্রিকালচার সাইডে হইতে পারে, তারপর ট্যুরিজম সাইডে হইতে পারে। যে এখানে এগ্রিকালচার সাইডে কিন্তু দেখেন অনেক মালিকের আছে বা অনেক ধরনের কাজ আছে, বারো মাস কাল হয়, ঠিক আছে। তাদের কাগজগুলো এগ্রিকালচার সাইডের চাইতে কাগজগুলো আপনি মালিক যদি চায় এটা স্পন্সরের মতো কাগজও করে দিতে পারবো, ঠিক আছে। এটা কিন্তু এগ্রিকালচার সাইড, ট্যুরিজম সাইট, এসব সাইডে এইসব সাইডে এরকম অনেক সাইট আছে যে বারো মাস কাল কিন্তু কাজকর্ম হয়।